নিজের প্রস্তাবিত গাণিতিক সূত্র সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করতে পারে বলে দাবি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ও জ্যোতির্পদার্থবিজ্ঞানী ডক্টর উইলি সুন। জানা গেছে, ডক্টর সুনের এই তত্ত্ব ফাইন টিউনিং ধারণার উপর ভিত্তি নিয়ে গঠিত। এই ধারণা অনুযায়ী পদার্থবিজ্ঞানের সুনির্দিষ্ট নিয়মগুলো এতটাই নিখুঁতভাবে জীবনের জন্য উপযোগী হয়ে গঠিত যে তা নিছক দৈবক্রমে ঘটে যেতে পারে না। তার এই পদ্ধতিতে উন্নত গণিত ও সৃজনশীল যুক্তিবাদের সংমিশ্রণ রয়েছে, যা ইঙ্গিত দেয় যে ধর্ম ও বিজ্ঞান একে অপরের সঙ্গে ততটা অসঙ্গত নয় যতটা প্রচলিতভাবে মনে করা হয়। ডক্টর সুনের মতে, মৌলিক ধ্রুবকগুলোর সামান্যতম পরিবর্তন হলেও জীবন অসম্ভব হয়ে যেত। এই বিষয়টি আমাদের মহাবিশ্বের অসাধারণ প্রকৃতিকে আরও স্পষ্টভাবে তুলে ধরে। সুন বলেন, আমাদের জীবনে আলোকবর্তিতা হয়ে থাকা অসংখ্য শক্তির উদাহরণ রয়েছে। সৃষ্টিকর্তা আমাদের এই আলো দিয়েছেন যাতে আমরা এই আলোর পথ ধরে সর্বোচ্চ চেষ্টা করতে পারি। বিষয়টিকে এভাবেও ব্যাখ্যা করা যেতে পারে যে সৃষ্টিকর্তা অত্যন্ত উচ্চ স্তরের একজন গণিতবিদ এবং তিনি অতি উন্নত গাণিতিক সূত্র ব্যবহার করে মহাবিশ্ব সৃষ্টি করেছেন।